ভোটে জয়ী হয়েও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন সিপিএম প্রার্থী। আজ রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের বাড়িতে গিয়ে তৃণমূলে যোগদান করেন মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া 107 নম্বর বুথের সিপিএম প্রার্থী সবেজা বেগম। এবার পঞ্চায়েত নির্বাচনে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের 19টি আসনের মধ্যে 11টি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। বিজেপি 6টি এবং সিপিএম ও নির্দল একটি করে আসনে জয়ী হয়। তবে ডাঙ্গাপাড়া 107 নম্বর বুথের তৃণমূল প্রার্থীকে হারিয়ে সিপিএম প্রার্থী সবেজা বেগম জয়লাভ করেন। কিন্তু সিপিএম প্রার্থী জয়ী হওয়ার পর স্থানীয় শাসক দলের হুমকির মুখে পড়তে হয় বলে অভিযোগ।
দলের হয়ে কাজ করতে চাই, দলে ছিলাম, দলেই ফিরলাম। আমরা একটা লড়াই করেছি, সেটা একটা ব্যক্তিত্বের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা দলের বিরুদ্ধে লড়াই করিনি। আমরা দলকে ভালোবাসি, আমরা দলে ছিলাম, আমরা আবার দলে এসেছি।
বললাম, এলাকায় কোনো অশান্তি শুরু হয়েছিল?
দেখুন, আমরা দলে আছি, অশান্তির ব্যাপারটা নিয়ে একটা আলাদা ওটা একটা পদ্ধতি, যেটা আমাদের মাননীয় বিধায়ক সাহেব বললেন, এটা বিধায়ক সাহেব বলেছেন, এটা নিয়ে নতুন করে আমাদের আর কিছু বলার নেই। অশান্তির যে ব্যাপারটা সেটা উনি দেখবে।
সেই অশান্তির চাপে কি তৃণমূলে আসা?
অশান্তির যে চাপটা সেটা একটা আছে, সেটা কিছু মানুষের উপর টার্গেট করে। যেরকম একটা আমি একটা ব্যক্তি আছি, আরও কিছু কিছু ব্যক্তি আছে, যা সবার নাম বলা সম্ভব না এখানে। তো আমরা উন্নয়ন যেন করতে পারি এবং আমাদের যে কিছু সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদেরকে আমাদের এআরবিএসটি ফ্যাক্টরি থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
গত পঞ্চায়েত নির্বাচন যেটা হয়েছে, মাঝিয়ালি অঞ্চলের আমাদের যে পঞ্চায়েত প্রার্থী ছিল সিপিএমের সাবেদা বেগম এবং তার হাজবেন্ড তহমিদা রহমান থেকে শুরু করে আরও প্রায় 50-60 জন সিপিএম দল ত্যাগ করে আজকে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তার কথা চিন্তা করে এবং সারা পশ্চিমবাংলায় যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে সিপিএমের হয়ে প্রার্থী জিতেছে। তা সত্ত্বেও কিন্তু যেহেতু মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতার যে উন্নয়ন, উন্নয়নের কথা চিন্তা করে আজকে আমাদের যে পঞ্চায়েত প্রার্থী সাবেজা বেগম সহ তার হাজবেন্ড আরও 50-60 জন আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলো। এবং আজকের এই তৃণমূল দলে যোগদানের সবাই আমাদের মধ্যে উপস্থিত আছে রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের অরিন্দম ব্যানার্জি, আমাদের হেমন্ত রায়, পানিকড়ির উত্তম রায়, বিন্নাগুড়ি অঞ্চল সমিতির দীপেন অধিকারী থেকে শুরু করে দেখিয়েছেন যে আজকে সিপিএম দলে আপনার বউ পঞ্চায়েতে নির্বাচিত হয়েছে, সিপিএমের থেকে কোনো কিছু লাভ আপনি করতে পারবেন না বলে কিন্তু আজকে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়নের কথা চিন্তা করে আপনার মিসেস সহ আপনি এবং আরও দল প্রায় 50-60 জন আপনারা তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন।